অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার। আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের সভাপতি এবং সদস্য সচিবকে করতালি দিয়ে অভিনন্দন জানাই সবাই। আচ্ছা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, আমাদের সকলের প্রিয় সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব রফিকুল্লাহ আফসারি হুজুর। রফিকুল্লাহ আফসারি হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন। প্রিয় উপস্থিতি, জাতীয়করণ ঐক্য প্রত্যাশী তো বেসরকারি শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় গত 12ই আগস্ট আমাদের এই